হযরত ওমরের হাতে গ্লাসটা দিলেন। ওমর গ্লাস হাতে নিয়া তাকায়া দেখে গ্লাসের মধ্যে এত সাদা, এত সুঘ্রাণ, এমন সুঘ্রাণ দুধ আর কখনো দেখে নাই। ওমর চোখের পানিগুলো ছেড়ে বলে, সারিয়া রে, এটা কোথ থেকে তুই আনলি? আমি ওমরের জীবনে এত সুঘ্রাণ দুধ আর নজরে পড়ে নাই। ও সারিয়া, ওয়াল্লাহি আতানি কালিল, আমার একটু দিয়ে আমি একটু খাই, আমার বড় ইচ্ছা হয় এই দুধ থেকে একটু পান করতে, কারণ এই দুধের ঘ্রাণটা মস্ক আম্বরের ঘ্রাণের চাইতে আরো অনেক উত্তম। সারিয়া বলে, ওমর না, আপনি খাবেন না। হযরত ওমর বলে, আমার একটু দে। সারিয়া বলে, ওয়াল্লাহি লা তাশরাব কালিলা, ও ওমর আল্লাহর কসম দিয়া বলি একটু খাবেন না। সারিয়াকে ওমর বলে, কারণ কি? ইসলাম তোরে কি শিক্ষা দিয়েছে? এক ভাই আরেক ভাইকে কে একটু দেয় না? বলে দেওয়া যাবে না, কারণ হলো ওমর, আল্লাহর কসম আমার গ্লাসের ভিতরে আপনি যে দুধ দেখতেছেন এটা আপনি ভুল দেখতেছেন। আল্লাহর কসম করে বললাম, আমার গ্লাসের মধ্যে মদ, আমি মদ পান করতেছিলাম।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
ওমরের হাতে বেতটা নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছেলের সামনে দাঁড়ায়া জোরে বেত মারা শুরু করলেন। সবটুকুন শক্তি দিয়া তিনি বলতেছেন আল আহাদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ জালিলে কদর সাহাবীরা বললেন, ওমর থামেন, আপনি আহাদ গণেন কেন? আপনি তো গণবেন আরবা, কারণ আগে তো তিনটা মারা হয়েছে, আপনি এক গণেন কেন? হযরত ওমর বললেন, যেহেতু সবটুকুন শক্তি দিয়া মারে নাই, ওই তিনটা আমি ওমরের কাছে গণনার যোগ্য না, অতএব ওই তিনটা কাউন্ট করব না, আমি ওমর নতুন করে সব কটা মারব। 40 কি 39টা বেত মারার পরে সাহাবীরা বলেন, ওমর আপনার ছেলে ঢলে পড়ে গেছে, নাকে আঙ্গুল দেন হয়তো আর নাই। হযরত ওমর বললেন, তার বাঁধন খুলে দাও। বাঁধন খুলে দিলেন। দেখতে পেলেন ছেলেটা চলে যাচ্ছে আর পড়তেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেললেন। সাইয়েদনা ওমর বললেন, পানির ব্যবস্থা করো, কাফনের কাপড় ব্যবস্থা করো, কবর খোলো। নিজের হাতে গোসল করালেন, কাফন পরালেন, জানাজার ইমামতি করলেন, কবর দিলেন। কবর দিয়ে বললেন, কেউ যাবা না, আপনারা উপস্থিত যারা আছেন সবাই দাঁড়ান, কেউ যাবেন না। সবাই বললেন, কারণ কি? ওমর কি বলবে আমরা তো জানি না, দাঁড়াই। সাইয়েদনা ওমর বললেন, জল্লাদ ওই বেতটা নিয়ে আসো।
জল্লাদ বেত নিয়ে আসলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আকাশের দিকে তাকায় চোখের পানিগুলো ছেড়ে বললেন, রব্বুল আলামিন, আমি খেলাফতে থাকা অবস্থায় আমার ছেলের বিচারের রায় সবটা আমি পালন করতে পারি নাই, মরে গেছে। ও আল্লাহ, আমি তো সবটা রায় তামিল করতে পারি নাই। রব্বুল আলামিন, আমার মৃত ছেলের কবরের উপরে বাকি বেতগুলো মেরে আমার দায়িত্ব আমি পালন করলাম, তুমি আমাকেও মাফ করে দিও, আমার ছেলেটারও মাফ করে দিও। আমার ভাইরা, সারিয়া চিন্তা করতেছেন, ওই ওমর যদি শোনে মদ খাই, আমার উপায় নাই, আমার তো উপায় নাই। এই জন্য তিনি চিন্তা করলেন কি করা যায়। একটু বাঁকা করে মিথ্যা কথা বললেন, ওমর শারাবতু হালিব, আমি দুধ খাইতেছি। আমি কি পান করতেছি? দুধ পান করতেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আতানি কাসা তিন দিরহাম, আমার কাছে তোমার গ্লাসটা দাও, কারণ দুধ খাইবা বলতে এত দেরি কেন, ঠোঁট কাঁপলো কেন, আমারে দাও আমি দেখি। হযরত ওমর গ্লাসটা নিয়ে আগাইতেছে, সারিয়া বড় ভয়ের মধ্যে পড়ে গেলেন, যুবক ওমর যদি দেখে আমার গ্লাসের মধ্যে মদ, এক তো আমি মদ পান করেছি, আরেক তো মিথ্যা কথা বলেছি, আমার উপায় নাই, আমার অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। কিন্তু ওমরের ভয় করে কোনো লাভ নাই, যে রব্বুল আলামিন আমারে তৈরি করেছে তিনি তো বলেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন, অন্তরের অন্তঃকরণ থেকে যদি তওবা করে ফিরে আসে, প্রতিশ্রুতি দেয়, কথা দেয়, আল্লাহ তারে মাফ করে দেবে। এই জন্য সারিয়া অন্তর থেকে বলে, মনে মনে বলে, ঠোঁট নাড়ে না, জিহ্বাও নাড়ে না, আওয়াজ উচ্চারণ করে না, তওবা কারে বলে দেখেন। সারিয়া অন্তর থেকে মনে মনে কথা বলা যায় কিনা? অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, রব্বুল আলামিন, আমি তওবায়ে নসুহা করলাম, যতদিন বেঁচে থাকবো জীবনে আর কোনো হারাম স্পর্শ করব না। ও আল্লাহ, আমি লজ্জিত, আমি শঙ্কিত, আমি প্রতিশ্রুতি দিলাম আর স্পর্শ করব না। হযরত ওমরের হাতে গ্লাসটা দিলেন, ওমর গ্লাস হাতে নিয়া তাকায়া দেখে গ্লাসের মধ্যে এত সাদা, এত সুঘ্রাণ, এমন সুঘ্রাণ দুধ আর কখনো দেখে নাই। ওমর চোখের পানিগুলো ছেড়ে বলে, সারিয়া রে, এটা কোথ থেকে তুই আনলি? আমি ওমরের জীবনে এত সুঘ্রাণ দুধ আর নজরে পড়ে নাই। ও সারিয়া, ওয়াল্লাহি আতানি কালিল, আমার একটু দিয়ে আমি একটু খাই, আমার বড় ইচ্ছা হয় এই দুধ থেকে একটু পান করতে, কারণ এই দুধের ঘ্রাণটা মস্ক আম্বরের ঘ্রাণের চাইতে আরো অনেক উত্তম। সারিয়া বলে, ওমর না, আপনি খাবেন না। হযরত ওমর বলে, আমার একটু দে। সারিয়া বলে, ওয়াল্লাহি লা তাশরাব কালিলা, ও ওমর, আল্লাহর কসম দিয়া বলি একটু খাবেন না। সারিয়াকে ওমর বলে, কারণ কি? ইসলাম তোরে কি শিক্ষা দিয়েছে?
এক ভাই আরেক ভাইকে একটু দেয় না, বলে দেওয়া যাবে না। কারণ হলো ওমর, আল্লাহর কসম আমার গ্লাসের ভিতরে আপনি যে দুধ দেখতেছেন এটা আপনি ভুল দেখতেছেন। আল্লাহর কসম করে বললাম, আমার গ্লাসের মধ্যে মদ, আমি মদ পান করতেছিলাম। হযরত ওমর বলে, ওয়াল্লাহি হাদা হাসান আল হালিম, আল্লাহর কসম এটা উত্তম দুধ। সারিয়া বলে, ওয়াল্লাহি হাদা খামর, না আল্লাহর কসম এটা মদ। হযরত ওমর বলে এটা দুধ, সারিয়া বলে মদ। হযরত ওমর বলে তুমি কি বলতেছে, হাতে নাও দেখো। সারিয়া বলে, ও ওমর, আমি যখন মদ খাচ্ছিলাম আপনার ছেলের বিচারের কথা মনে পড়ে গেল, আর আমি যখন বড় ভয়ে পড়ে গেলাম আপনি গ্লাস চাইলেন, আমার মনে পড়ে গেল তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমি অন্তর থেকে আল্লাহরে ডাক দিয়া বললাম, আল্লাহ মদ খেয়েছি, ভুল করেছি, জীবনে আর কোনো হারাম স্পর্শ করব না, এছাড়া আমি আর কিছু জানি না। সাইয়েদনা ওমর বলেন, সারিয়া, আল্লাহ তোর তওবা কবুল করে তোর ইজ্জত বাড়ায়া দিছে। আল্লাহ রাব্বুল আলামিন তোর মদের গ্লাসের মদকে দুধে পরিণত করে দিয়েছে। এজন্য নাসুহা শব্দের অর্থ হলো অন্তরের অন্তঃকরণ থেকে আল্লাহকে কথা দেওয়া। কোনো ইমাম লাগবে না, কোনো খতিব লাগবে না, কোনো পীর লাগবে না, কোনো মাশায়েখ লাগবে না। আল্লাহর কসম, আমরা মরার সময় একজনকে ডাক দিয়ে নিয়ে কি হুজুর তারে তওবাটা পড়ায় দেন, এটা একটা তওবার নাটক ছাড়া আর কিছু না। কারণ তওবা মুখের কথায় হয় না, তওবা আল্লাহ অন্তরের দিকে তাকায়, বান্দা কি অন্তর থেকে একনিষ্ঠতার সাথে ফিরে আসছে কি না। তওবা মানে ফিরে আসা, তওবা মানে কি? ফিরে আসা, সংযোজন বিয়োজন। আমার জীবনের সমস্ত অপরাধগুলোকে আমি বিয়োজন করলাম, আর সমস্ত ভালো কাজগুলো আল্লাহর আদেশগুলোকে কি করলাম? সংযোজন করলাম। অতএব হিসাব মিলাবার সময় বিগত একটি বছর আমি কয়টা ফরজ ছেড়ে দিয়েছি, কয়টা ওয়াজিব বর্জন করেছি, আমি আমার দাড়িগুলো কেটে ফেলেছি, আমি মিথ্যা কথা বলেছি, আমি যাকাত দেই নাই, আমি নামাজ কাজা করেছি, আমি অন্যের হক নষ্ট করেছি। আমার তওবা করার সময় এসে গেছে। আল্লাহ আসতেছে আমার সামনে মুহররমের 10 তারিখ, ও আল্লাহ সমস্ত অপরাধ থেকে তওবা করলাম, পাওনাদারের পাওনা ফিরাইয়া দিলাম, জুলুম বন্ধ করে দিলাম, সাদাবাজের চাঁদাগিরি ফিরাইয়া দিলাম, হক যার আছে আমার কাছে তা দিয়ে দিলাম, তওবা করলাম, এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, আর কোনো শরাব কোনো খামুরের সাথে মাদকের সাথে সম্পৃক্ত হব না, আর কোনো অপরাধ করব না। আল্লাহ কয় তোর জন্য শুভ সংবাদ আছে, 10ই মুহররম ক্ষমার দিন। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য দুইটি রোজা রাখবেন, তওবা করবেন। আর কয়টি রোজা রাখবেন? দুইটি। তওবাটা আজকেই করে নেন, তওবা আপনি এখনই করে নেন। আপনার তওবা আমার হাতেরও দরকার নাই, আমার পাগড়িরও দরকার নাই, আল্লাহর কসম আপনার পাশের লোকে শোনারও দরকার নাই। আপনি মন থেকে কথা বলেন, আল্লাহর কসম আমার কথা আপনি এখন যেভাবে সামনে বসে শুনতেছেন, আপনার মনের কথা আল্লাহ তাআলা তার চাইতে ভালো শুনবেন।
আমার সামনে কথা শুনতেছেন না, এই যে আমি কথা বলতেছি, কিন্তু আপনার মনের কথা আল্লাহ এর চেয়ে ভালো শুনবেন। অতএব মন থেকে অপরাধগুলো মনে করে লজ্জিত হয়ে, শঙ্কিত হয়ে আল্লাহকে ভয় করে প্রতিশ্রুতি দেন যে আল্লাহ এইগুলো বিয়োজন আর এইগুলো সংযোজন, এই কাজগুলো করি নাই আজ থেকে ছাড়বো না, আর এই কাজগুলো করছি আগামী দিন থেকে এখন থেকে আর করব না। এর নাম হলো তওবা। এর নাম কি? রাজি আছেন তো তওবা করতে? রাজি আছেন তো তওবা করতে? আমরা অন্তর থেকে কারা কারা তওবা করতে চাই? আল্লাহু আকবার। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের হৃদয়কে আপনার দিকে ঝুঁকিয়ে দেন, আমাদের সমস্ত অপরাধগুলো মাফ করে বেগুনাহ মাসুম করে দেন। আমরা বলি আমিন। আসতেছে মুহররম, আগামী জুমাতে আমরা আল্লাহ বাঁচায় রাখলে মুহররম সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ।